কুরবানির গোস্ত তিন দিনের বেশি খাইলে কুরবানি বাতিল, তিন দিনের বেশি খাওয়া যাবে না। কুরবানির গোস্ত তিন দিনের বেশি খাওয়া যাবে কিনা? কুরবানির গোস্ত ফ্রিজে রেখে দীর্ঘদিন খাওয়া যাবে কিনা? অনেকে ফতুয়া দেয় কুরবানির গোস্ত তিন দিনের বেশি খাইলে কুরবানি বাতিল, তিন দিনের বেশি খাওয়া যাবে না। আবার অনেকে বলে ইচ্ছা মতো আপনার গরু যতদিন পারেন ফ্রিজ ভরে রেখে সারা বছর খাইতে পারবেন। আসলে সঠিক ফাইসালা কি জানার দরকার আছে না নাই? ভালো করে বোঝার চেষ্টা করবেন। হাদিসের মধ্যে এসেছে, রসুল বলেছেন তোমরা যখন কুরবানি করবে কুরবানির গোশত তোমরা কি করো? ফাকুলু, এক নম্বর কুলু, তোমরা খাও, ওয়াতিমু, বিতরণ করো, ওয়াদ্দাখিরু, যদি চাও কিছু রেখে দিয়ে সঞ্চয় করে পরবর্তীতেও তোমরা খেতে পারো। সুবহানাল্লাহ বলেন। রসুল কথা বলেছেন তিনটা, জোরে বলেন কয়টা? এক নম্বর কুলু, তোমরা খাও, দুই নম্বর ওয়াতিমু, গরিব দুঃখীদেরকে দিয়ে দাও, তিন নম্বর ওয়াদ্দাখিরু, সংরক্ষণ করে যদি কিছুদিন খেতে চাও খেতে পারবে। তবে কথা হলো আপনি সংরক্ষণ করে খাওয়ার নিয়ত করে যদি কুরবানি জবে করে পুরো গোস্ত ফ্রিজ ভরে রাখেন আর গরিব দুঃখী আত্মীয় স্বজনদেরকে না দেন, তাহলে কি কুরবানি হবে? জোরে বলেন হবে? ভালো করে বোঝার চেষ্টা করবেন। রসুল সংরক্ষণ করার অনুমতি দিয়েছে, তবে সংরক্ষণ কোনগুলো করবেন? গরিব দুঃখীদের ভাগ দেওয়ার পরে, আত্মীয় স্বজনের ভাগ দিয়ে দেওয়ার পরে আপনি যে অংশটুকু পাইলেন এই অংশটুকু আপনি কিছু খান, কিছু রেখে দিয়ে দীর্ঘদিন ধরে খান, কোনো সমস্যা নাই। তবে ফ্রিজে রেখে খাওয়া যাবে দেখে গরিব দুঃখীদের হক মারিয়ে আপনি ফ্রিজ ভরে রেখে দীর্ঘদিন ধরে খাবেন, তাহলে কুরবানি কবুল। আজকে বাংলাদেশে লক্ষ্য করে দেখেন, সারা বছর যেই ফ্রিজ বিক্রি না হয়, এই কুরবানির আগে এক সপ্তাহে সেই ফ্রিজ বিক্রি হয়। কথা কোনা কে? রাস্তাঘাটে বাজারে শুধু দেখবেন ফ্রিজের লাইন যাচ্ছে। যেরকম গরুর লদ ধরে, ফ্রিজেরও লদ ধরে। এখন যদি চিন্তা করেন গরিব দুঃখীদেরকে দেব না আটশো টাকা কেজি গরুর গোস্ত, অল্প করে দিয়ে বেশি করে রাখে দীর্ঘদিন ধরে খাবো, কুরবানি হবে? আপনার আমার অন্তরের খবর কে জানে? আরো ধরে বলেন। তাহলে হাদিসের ফয়সালা হলো কুরবানির গোস্ত ফ্রিজে রেখে দীর্ঘদিন ধরে খাওয়া যাবে, তবে গরিব দুঃখীদের হক নষ্ট করে নয়, তাদের হক বুঝে দেওয়ার পরে আপনি যেই ভাগটুকু পাইলেন সেই অংশ থেকে কিছু খাইয়ে কিছু রেখে দিয়ে দীর্ঘদিন খাওয়া যাবে, এতে কোনো সন্দেহ? কথা কি ক্লিয়ার হলো না ভেজাল লাগলো? কথা ক্লিয়ার? আল্লাহ তাআলা আমাদের সঠিকভাবে কুরবানি করার তৌফিক দান করুক, বলেন আমিন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম সারাকে সঙ্গে করে গ্রহণ করার পরে সারাকে সঙ্গে করে নিয়ে রওনা করলেন। যাইতে যাইতে পথের ভেতরে এমন একটি এলাকার মধ্যে চলে গেছেন, ওই এলাকার জালেম বাদশা ইব্রাহিম আলাইহিস সালামকে গ্রেফতার করলেন, সারাকে গ্রেফতার করলেন।
ওই জালেম বাদশার চরিত্রটা খারাপ ছিল। এলাকার ভেতরে সুন্দরী সুন্দরী মেয়েদেরকে দেখলে তাদের চরিতার্থ নষ্ট করত, তার সঙ্গে মেলামেশা করত, তাকে ধর্ষণ করে তার ইজ্জতকে নষ্ট করতেন। এই যে সারা আলাইহিস সালামকে গ্রেফতার করে নেওয়ার পরে ওই দেশের সৈন্য বাহিনী ওই জালেম বাদশার কাছে নিয়ে চলে গেলেন, ঘরের দরজা জানালা বন্ধ করে দিলেন। ইব্রাহিম আলাইহিস সালাম অন্য ঘরের মধ্যে বন্দি করে রাখলেন। এই জালেম বাদশা আস্তে করে সারার কাছে যখন চলে যাবে, তার শরীরের মধ্যে যখন হাত দেওয়া শুরু করবে, হাতটা স্পর্শ করার আগে ওই হাতটা লুলো হয়ে গেল, আর নড়চড় করতে পারে না, হাতটা অবশ হয়ে গেল। ওই জালেম বাদশা বুঝতে পারলো মেয়েটি যেন তেন কোনো মেয়ে নয়, মহিষী কোনো আল্লাহর প্রিয় বান্দি হবে। জালেম বাদশা ডাকতে বলে, আমি ভুল করেছি, তুমি আল্লাহর কাছে মাপ চাও, আমি আর তোমার কাছে যাব না। হযরত সারা আলাইহিস সালাম আল্লাহর কাছে মাপ চাইলেন, এর হাতটা ভালো হয়ে গেল। কিন্তু ভালো হয়ে যাওয়ার পরে এর মনের শয়তানি মারা যায় নাই, মনের শয়তানি বন্ধ হয় নাই। যখন আবারও সুযোগ পেয়েছে, আবার সারার দিকে যাওয়া শুরু করেছে, তার পাটা মাটির মধ্যে ডেবে গেল, হাতগুলো অবশ হয়ে গেল, দুই হাতগুলোও নড়াতে পারে না, পাগুলো নড়াইতে পারে না। এই জালেম বাদশা ঠেলায় পরে ডাক দে বলে, এ সুন্দরী, তুমি হলে আমার মা, আমি তোমাকে মা বলে ডাকতেছি, আল্লাহর কাছে দোয়া করো, আল্লাহ যেন আমাকে ভালো করে দেয়। আমাদের দেশে একটা কথা আছে, ঠেলার নাম। কতক্ষণ ঠেলার নাম? হাতগুলো অবশ হয়ে গেছে, পাগুলো মাটির মধ্যে যখন ঢুকে গেছে, তখন বলতেছে, এই মেয়ে, আমি জান বুঝতে পেরেছি তুমি মহিয়সী, তুমি গুণবতী, আল্লাহর প্রিয় বান্দি, আল্লাহর কাছে মাপ চাও, আমি আর তোমার শরীরে হাত দেব না। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ বলেন। তাহলে বিপদের মধ্যে পড়লে আমাদেরকে ডাকতে হবে কাকে? আরো জোরে বলেন। আমাদের পৃথিবীর ভেতরে একটা দেশ আছে, যেই দেশের নাম হলো মরক্কো। জোরে বলেন কোন দেশ? মুসলিম প্রধান দেশ মরক্কো। মরক্কো দেশের রাষ্ট্রপ্রধান আজকে সেখানে ঈদ হচ্ছে, অথচ রাষ্ট্রীয়ভাবে সেখানে কুরবানিকে নিষিদ্ধ করা হয়েছে। বলা হয়েছে কোনো পশু কুরবানি করা যাবে না, যদি কেউ কুরবানি করে তাকে জরিমানা করা হবে, জেলে বন্দি করা হবে, শাস্তি দেওয়া হবে। কারণটা কি? ওই দেশের মধ্যে প্রাকৃতিক দুর্যোগ চলতেছে, বলতেছে আমাদের দেশে খাদ্যের অভাব, খরা চলতেছে, কুরবানি করা যাবে না, প্রাকৃতিক দুর্যোগ থেকে বাঁচতে হবে। এই জন্য এই দেশের শাসক কুরবানিকে নিষিদ্ধ করে দিয়েছে। চিৎকার করে বলেন, কুরবানি করতে হবে কার হুকুম? আরো জোরে বলেন কার হুকুম? আমরা এই সমস্ত জাহেল মূর্খ শাসকদেরকে বলতে চাই, আল্লাহর হুকুম হলো কুরবানি করা। প্রাকৃতিক দুর্যোগ আর খরা চলতেছে, তোমাদের তো উচিত ছিল আরো বেশি বেশি কুরবানি করে আল্লাহকে ডাকা, আল্লাহ যেন খরা বন্ধ করে, প্রাকৃতিক দুর্যোগ বন্ধ করে, পরিবেশ ভালো করে। অথচ তোমরা আল্লাহর কাছে প্রার্থনা না করে আল্লাহর বিধান কুরবানিকে নিষিদ্ধ করে দিয়েছো। মনে রেখো, এর দ্বারা ফলাফল ভালো হবে না, তোমরা আল্লাহর বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছো।
কথা কন না কেন? কুরবানি কার হুকুম? এখন দেশের মধ্যে প্রাকৃতিক দুর্যোগ, খরা, মন্দা, খাদ্যের অভাব, এই জন্য কুরবানি বন্ধ। কুরবানি বন্ধ করলেই কি আবহাওয়া ভালো হবে? এদের তো উচিত ছিল কুরবানি বেশি করে করা, নামাজ পড়া, আল্লাহকে ডাকা, আল্লাহ এই ওসিলায় আমাদের আবহাওয়া ভালো করে দেন, খরা বন্ধ করে দেন, প্রাকৃতিক দুর্যোগ দূর করে দেন। সেটা না করে এরা কুরবানিকে নিষিদ্ধ করে দিয়েছে। তার মানে বোঝা গেল এটা আল্লাহর জন্য নয়, এরা যেটা করেছে আল্লাহর সঙ্গে যুদ্ধ ঘোষণা করেছে, এর ফলাফল আরো ভয়াবহ হবে। আসলে যখন মূর্খ জাহিলেরা শাসক হয় তখন রাষ্ট্রের অবস্থা এই রকম হয়। কথা কন না কেন? এরা কোরআন হাদিস বোঝে না, ইসলাম বোঝে না, ইসলামের বিরুদ্ধে তারা সিদ্ধান্ত গ্রহণ করে। আমরা কি ইসলামের বিরুদ্ধে চলতে চাই? জোরে বলেন, চলতে চাই? এই যে কুরবানি ঈদ আমাদের মধ্যে এসেছে, আমাদের অনুভূতি কি? আগামীকালকে কুরবানি হবে, আমরা কুরবানি করব, আমাদের কুরবানি হলো কি হলো না, আল্লাহ আমাদের গুনাহ মাফ করলো কি করলো না, এই বিষয়ে চিন্তা করার দরকার আছে না নাই? অথচ আমাদের দেশে এমনও যুবক আছে, কুরবানির টেনশন নাই, গুনাহ মাফের টেনশন নেই, ঈদ হবে কি হবে না, নামাজ পড়তে পারবে কি পারবে না, এদের এই সমস্ত টেনশন নেই। এরা ধান্দা নিয়ে বসে আছে, ঈদের দিন কখন আসবে, সুন্দর করে বক্স বাজাবে, গান বাজাবে, সিনেমা হলে যেয়ে সিনেমা দেখবে, এমন যুবক আছে না নাই? কথা কন না কে? নায়ক শাকিব খানের একটা সিনেমা এবার নাকি মুক্তি পাবে, তাণ্ডব। এক সপ্তাহ আগে অনলাইনে টিকিট বুক করে রেখেছে যুবক ছেলে পেলে। এখন বলেন তো দেখি, সকাল দশটায় যদি সিনেমা হয়, সকাল দশটায় যারা সিনেমা দেখার জন্য যাবে, এর আগে নামাজ পড়বে কখন? নামাজ পড়ার কি সুযোগ আছে? কুরবানি করার সুযোগ আছে? সকাল দশটা বারোটা সারাদিন সিনেমা দেখার জন্য টিকিট বুক দিয়ে রাখতেছে অনলাইনে। যুবকদেরকে বলতে চাই, তোমরা সিনেমা দেখার জন্য টিকিট বুক দাওনি, বরং তোমরা জাহান্নামে যাওয়ার জন্য টিকিট বুক দিয়ে রেখেছো। কথা বল না কে? আর আমার দেশের মিডিয়া, এই যে ঈদ চলতেছে, আমাদের কি কি আমল করতে হবে? এই যে আজকে নয় জিলহজ, একটা রোজা রাখলে অতীত এক বছর, ভবিষ্যতে এক বছর, দুই বছরের জীবনের গুনাহ মাফ, সুবহানাল্লাহ বলেন। এই সমস্ত ফজিলতের কথা কোন টেলিভিশনে কি প্রচার হয়? জোরে বলেন, প্রচার হয়? টেলিভিশনের ভেতরে হজের ফজিলতের প্রচার নাই, ইয়াউমুল আরাফাতের আমলের প্রচার নাই, আইয়ামে তাশরিকের আমলের প্রচার নাই। ঈদের এক মাস আগে থেকে নায়ক শাকিব খানের কি সিনেমা আসতেছে, তাণ্ডবে কি হচ্ছে, কে নায়ক নায়িকা, লিচুর বাগানে কি হলো, কাঁঠালের বাগানে কি হলো, এইগুলো খবর নিয়ে তারা ব্যস্ত। কথা বলেন ঠিক কিনা? এটা মুসলমানের দেশ, আমাদের ভাবতে লজ্জা হয়। আর ইসলামী চ্যানেল ছিল ইসলামিক টিভি, দিগন্ত টেলিভিশন, যেগুলো টেলিভিশনে ইসলামের পক্ষে কথা বলা হতো, স্বৈরাচার হাসিনা বন্ধ করে দিয়েছে। হেফাজতের শাপলা চত্বরে যেদিন হত্যাকাণ্ড হলো, এখন পর্যন্ত এই টেলিভিশনগুলো চালু করা হয়নি। আমরা বর্তমান সরকারকে বলি, অনতি বিলম্বে Diganta T V, Islamic T V, Peace টিভিকে চালু করার ব্যবস্থা করতে হবে। আবার এমনও যুবক আছে, হলের ভেতরে সিনেমা দেখার পরে, সিনেমা দেখে আসার পরে কান্না করে মিডিয়ার সামনে, এরকম যুবক আছে না নাই? মানে সিনেমা দেখে এমন হিট খাইছে, কান্না করে চোখের পানি বের করে, মোনাজাতে কান্না করতে পারে না, নামাজে কান্না করতে পারে না, সিনেমা দেখে কান্না করে। এটা জাহান্নামীর আলামত নাকি জান্নাতের আলামত? আমি যুবকদের বলতে চাই, মোনাজাতে কান্না করো না, আল্লাহর ভয়ে কান্না করো না, জাহান্নামের ভয়ে কান্না করো না, সিনেমা দেখে কান্না করো। মনে রেখো, একটা ফোঁটা পানি জাহান্নামে যাওয়ার জন্য যথেষ্ট হতে পারে। আমাদের তো অনুভূতি হওয়ার দরকার ছিল। যদি এই দিনে ইব্রাহিম আলাইহিস সালাম ইসমাইল আলাইহিস সালামকে কুরবানি করতেন, আজকে তো আমার বাবা মাকে কুরবানি করত, আমিও কুরবানি হয়ে যেতাম। সেই অনুভূতি কি আমাদের ভেতরে আছে? খাও দাও ফুর্তি করো, দুনিয়াটা মস্ত বড়। গরু একটা বাবা কিনেছে, জবে করা হয়েছে, ইচ্ছা মতো খাওয়া হচ্ছে, আপনি বক্স বাজায় নাচানাচি করতেছেন, সিনেমার হলে যেয়ে আড্ডা মারতেছেন, এটা মুসলমানের কাজ হতে পারে না। কুরবানির জন্য আমাদের অনুভূতির দরকার আছে না নাই? আবার আপনি কুরবানি করবেন, গরুকে কুরবানি করার জন্য তারা গেঞ্জি বের করেছে, গেঞ্জি পরতেছে, আর গেঞ্জির পেছনে লিখে দিয়েছে একদিনের কসাই। কয়দিনের কসাই? একদিনের কসাই লেখে গেঞ্জি পেছনে লিখে দিয়ে নতুন গেঞ্জি বের করে কসাই সেজে গরু জবে করতেছে না। কসাইয়ের অনুভূতি নিয়ে পশু কুরবানি করলে হবে না, চামড়া খুললে হবে না, আমাদের অনুভূতি থাকতে হবে। ইব্রাহিম আলাইহিস সালাম ইসমাইলকে জবে করতে গিয়েছিল, আমরাও যদি আজকে জবে হয়ে যেতাম, এটা আমি থাকতে পারতাম, আমার বাবা ছুরি ধরতে পারতো। এই অনুভূতিটা আমাদের অন্তরে থাকার দরকার আছে না নাই? আজকে আমরা গরু জবে করতেছি, গরুকে ফেলে দিয়ে গরু জবে করার সময় ছবি উঠাচ্ছি, গরুর উপরে চড়ে থেকে ছবি উঠাচ্ছি, গরু জবে হয়নি নড়ানড়ি করতেছে, গরুর উপরে লাফ দিয়ে উঠে সেলফি উঠায় ফেসবুকে ছেড়ে দিচ্ছি। কুরবানির কি কোনো অনুভূতি আছে? একটা বার মনে মনে চিন্তা করতে পারেন, যেই জায়গায় গরু পড়ে আছে এই জায়গায় আজকে কুরবানি হয়ে আমি পড়ে থাকতে পারতাম। আজকে যে ছুরি ধরেছে ওটা আমার বাবা হতে পারত। ইব্রাহিম আলাইহিস সালাম কুরবানি করেছে, ইসমাইলের জায়গায় যদি দুম্বা কুরবানি না হতো, তামাম পৃথিবীর প্রতি বছরে প্রত্যেকটা বাবা তার সন্তানকে কুরবানি করা লাগতো। আল্লাহ আমাদের প্রতি রহম করেছেন, আমাদের প্রতি বরকত করেছেন, অনুগ্রহ করেছেন, এই জন্য আমরা পশু কুরবানি করে গোশত খাই। সেই অনুভূতি যদি আমাদের ভেতরে না থাকে, আমরা যদি একদিনের কসাই সেজে গরুর সঙ্গে জুলুম করি আর সেলফি আর ছবি তোলা নিয়ে ব্যস্ত থাকি, এটার দ্বারা আল্লাহর দরবারে আমাদের অন্তরের পরীক্ষায় আমরা বিজয়ী হতে পারবো না। যেই কথা আল্লাহ বলেছেন, লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। তোমাদের গরুর চামড়া গোশত কোনো কিছু আমি আল্লাহ দেখব না, আল্লাহ তাআলা দেখবে কি?
অন্তর। জোরে বলেন, আল্লাহ কি দেখবেন? সুতরাং সেই অন্তরের পরিবর্তন আনতে হবে, সেই অন্তরের অনুভূতি নিয়ে আমাদের কুরবানি করতে হবে। আল্লাহ তাআলা তৌফিক দান করুক, বলেন আমিন। তাহলে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম হাজেরা আলাইহিস সালামকে বিয়ে করে যাওয়া শুরু করলেন। আর জালেম বাদশা বলতেছে, তুমি দয়া করে আল্লাহর কাছে দোয়া করো। একেবারে ঠেলাত পড়ে মেয়েটিকে কি বলে ডাক দিয়েছে? মা বলে। জোরে বলেন কি বলে? মা বলে ডাক দেওয়ার পরে যখন স্যার আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করেছেন, ওই জালেম বাদশার হাত পাও ভালো হয়েছে। সুবহানাল্লাহ বলেন। আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ। হযরত সারা আলাইহিস সালামের দোয়া করার পরে জালেম বাদশার হাত পা গুলো ভালো হয়ে গেলেন। হাত পা গুলো ভালো হয়ে যাওয়ার পরে আল্লাহর কাছে তওবা করে ইব্রাহিম আলাইহিস সালামকে ডেকে আনা হলো। ইব্রাহিম আলাইহিস সালামের কাছে ডাক দে বলে, ইব্রাহিম, আমি ভুল করেছি, তোমার স্ত্রী মহিষী সতী সাধবী, তার সঙ্গে ভুল করেছি, অন্যায় করেছি, আল্লাহর কাছে মাপ চাও যেন মাফ করে দেয়। ইব্রাহিম আলাইহিস সালাম বলে, জালেম বাদশা, আমার স্ত্রী সারার সঙ্গে ঘরের মধ্যে ঘরের দরজা জানালা বন্ধ করে তুমি যা যা করেছো, তুমি কি কি করেছো, আমাকে কোনো কিছু বলার দরকার নাই। ঘরের মধ্যে যা যা ঘটনা ঘটেছে আমার আল্লাহ তাআলা আমাকে সরাসরি দেখানোর ব্যবস্থাটা করে দিয়েছে।